আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি, আর কেউ নাই ভাই।
মনের মধ্যে অনেক আশা এবং স্বপ্ন নিয়ে দেশে ফিরছিলেন একজন ওমান প্রবাসী। ওমান থেকে দেশে ফিরছিলেন ঢাকা এয়ারপোর্ট দিয়া ঢাকা এয়ারপোর্ট আসার পরে তার ফুল ফ্যামিলি গেছিল তাকে রিসিভ করতে, কিন্তু সে বিয়ে করে এক মাস দশ দিন সংসার করার পরে চলে যায় নিজের স্বপ্ন পূরণ করার জন্য প্রবাসে। তার মনের মাঝে কিছু দুঃখ ভাই, অনেক কষ্ট, না তার স্ত্রীকে হে জড়িয়ে ধরে ধরে আদর করতে পারছে, না তার একটা সন্তানকে সে বুকের মধ্যে জড়িয়ে ধরে আদর করতে পারতেছে। এটার আক্ষেপটা তার মনের মধ্যে সারা জীবন থেকেই যাবে, সারা জীবন থেকেই যাবে। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, কিন্তু তার জন্য কি একটাই এটাই কাল ছিল যে একটা দুর্ঘটনার শিকার হয়ে তার ফুল ফ্যামিলি চলে যাবে দুনিয়া ত্যাগ করে। এই ভিডিওটা একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন তার মনের কিছু আবেগ এবং আমি এই ঘটনাটা কিভাবে হয়েছে তার বাবির মুখ থেকে আপনারা শুনবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন এবং এই বিষয়টা পুরা ক্লিয়ার করব কিভাবে এই দুর্ঘটনাটি হলো।
বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি, আর কেউ নেই ভাই। আমি বিদেশ আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই। আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে এক মাস দশ দিন।
একজন মানুষ বিয়ে করেছে, এক মাস দশ দিন হয়েছে, এক মাস দশ দিন সংসার করার পরে সে চলে যায় দূর প্রবাসে নিজের স্বপ্ন, ফ্যামিলির স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু তার স্বপ্নটা পুরা স্বপ্নই চলে গেল। আসলে ভাই বিষয়টা শুনে আমারও চোখে আমারও মুখে কান্না আসতেছে, কিন্তু তবুও বিষয়টা তুলে ধরার জন্য আমি আপনাদের কাছে ভিডিওটা তৈরি করছি। আসলে এই ঘটনাটি এই ভাইটির মনের মধ্যে সারাটা জীবন তার মনের মধ্যে একটা আক্ষেপ থেকে যাবে যে তার তাকে রিসিভ করার জন্য তার সন্তান, স্ত্রী, মা, বাবা সবাই চলে গেছে এই দুনিয়া থেকে। আসলে ভাই কতটা দুঃখজনক, যার যায় সেই বুঝে। আসলে আমরা হয়তো তবুও কিছুটা বুঝতে পারতেছি না, না হলেও কিন্তু যে ভাইটা তার ফ্যামিলিকে হারিয়েছে সে কিন্তু ঠিকই বুঝতে পারতেছে যে তার কি গেছে। রিসিভ করার জন্য যারা যারা গেছিলেন শুধু তার একজন বাবিই বেঁচেছিলেন, তিনি জানালাম গায়ে লাফ দেওয়ার কারণে তিনি বেঁচে ফিরছেন, আর না হয় সবাই প্রাণ হারিয়ে চলে গেছেন এই দুনিয়ার মায়া ত্যাগ করে। আসুন তার বাবির কাছ মুখ থেকে শুনি আমরা যে কিভাবে এই ঘটনাটা হয়েছে। এই ভিডিওটা সাইটে ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
ইয়ারা যে আমি জানালা দিয়ে লাফ দিছি, কই গাড়ি কি, গাড়ির কি হয়েছে, গাড়ির কি হয়েছে, গাড়ি কোন নাই। আমা দেখি বাইরে দেখি গাড়ি খাই খালে। ড্রাইভারের একটু ঘুম লাগেছে, তারপর গাড়ি স্পিডে চালাইছে, চালানি।
তো শুনলেন তো, ড্রাইভারের কিছু গাফিলতির কারণে এই একটা ফ্যামিলি শেষ হয়ে গেল, একটা ফ্যামিলির সবাই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। আসলে ভাই আমিও এই জগতের মানুষ একজন, তবুও বলতেছি যে ড্রাইভারের কিছু অবহেলার কারণে এই একটা ফ্যামিলি পুরার জীবনটাই শেষ হয়ে গেল। আসলে ড্রাইভার ভাইদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যখন গাড়ি চালাবেন, যখন আপনাদের গাড়িতে মানুষ থাকবে, তখন তাদের প্রাণটা কিন্তু আপনাদের হাতেই থাকে ভাই। তখন একটু সাবধানে সহিতে গাড়ি চালাবেন। গাড়ি দেখেন, একজন মানুষের ভুলের কারণে একটা ফ্যামিলির জীবন শেষ হয়ে গেল, একজন প্রবাসীর স্বপ্ন শেষ হয়ে গেল, একটা ছোট বাচ্চার প্রাণ চলে গেল। দেখেন, এই বিষয়টা চিন্তা করে ভাইবা দেখবেন। তো ভাই, আমার সান্ত্বনা দেওয়ার মতো, ওমান প্রবাসী ভাইকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নেই। তবুও ভাই, ভাগ্যের পরিস্থিতি তাকে মেনেই নিতে হবে, এটাকেই মেনে নেওয়া উচিত, কারণ আল্লাহ যাই করেন আমাদের ভালোর জন্য করেন।